আসসালামু আলাইকুম। আগের দুই ক্লাসে আমরা সূচকের মৌলিক নিয়মগুলো শিখেছি। আজকে আমরা শিখব শূন্য সূচক, ঋণাত্মক সূচক এবং এর উদাহরণ। চলো শুরু করা যাক। তাহলে প্রথমে আমরা শিখব শূন্য সূচক কী। দেখো, কোনো সংখ্যার মাথায় যদি শূন্য থাকে তাহলে সেটাকে বলা হয় আমাদের শূন্য সূচক। এর মান সবসময় আমাদের কী হবে? দেখো এখানে দেখো a to the power zero, ঠিক আছে, এর মান হয়ে যাবে আমাদের এক, ঠিক আছে। আর এখানে একটা জিনিস মনে রাখতে হবে, a not is equal to zero, মানে এর মান জিরো হওয়া যাবে না, মানে সূচক। এরপর আমরা কিছু উদাহরণ নিয়ে দেখব। কিছু উদাহরণ নিয়ে নিয়েছি এটাকে আরও ভালোভাবে বোঝানোর জন্য। দেখো এখানে আছে দেখো দুই, দুইয়ের পাওয়ার হচ্ছে জিরো, মানে সূচক জিরো, তাহলে এরও মান হয়ে যাবে আমাদের এক। তারপর দেখো আমাদের এক্স আছে, এক্সের পাওয়ারও জিরো, তাহলে এটাও হয়ে যাবে আমাদের এক। আর এখানে ফাইভ আছে, ফাইভের মাথায় জিরো, তাহলে এর মানও হয়ে যাবে আমাদের এক। একইভাবে তোমাদেরকে যদি জিজ্ঞাসা করা হয় seven to the power zero এর মান কত হবে, এর উত্তর অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। এরপর আমরা শিখব ঋণাত্মক সূচক কী। দেখো কোনো সংখ্যার মাথায় যদি পাওয়ার ঋণাত্মকে থাকে তাহলে সেটাকে বলবো আমরা ঋণাত্মক সূচক। এখানে দেখো আমাদের এ যে কোনো একটা বাস্তব সংখ্যা, এর পাওয়ার হচ্ছে মাইনাস এন, মানে মাইনাস এন হচ্ছে এর সূচক, তাহলে এটাকে বলবো আমরা ঋণাত্মক সূচক। তাহলে এর মান কীভাবে লিখতে পারি? দেখো এটার সমান লিখতে পারি আমরা one by a to the power n. ঠিক, তাহলে কি দেখতে পাচ্ছি আমরা a to the power minus n সমান হচ্ছে one by a to the power n, ঠিক আছে। এরপর আমরা কিছু উদাহরণ নিয়ে দেখে নেব। দেখো এই সূত্রটা আমাদের ভালোভাবে বোঝার জন্য কিছু উদাহরণ নিয়ে নিচ্ছি। দেখো প্রথম উদাহরণটা আছে two to the power minus three, তাহলে এটাকে কী লিখতে পারি আমরা one by two to the power three, তার মানে হচ্ছে ওয়ান বাই দুইয়ের মাথায় তিন মানে হচ্ছে ওয়ান বাই আট, ঠিক আছে। আর একইভাবে এটাও লিখতে পারি আমরা x to the power minus two, তাহলে এটা লিখতে পারি আমরা one by x to the power square, মানে এক্সের স্কোয়ার। তাহলে আমরা দেখতে পাচ্ছি ঋণাত্মক সূচক মানে ভগ্নাংশের হরে চলে যাবে পাওয়ারটা। তাহলে একইভাবে তোমাদের যদি জিজ্ঞাসা করা হয় five to the power minus two সমান কত হবে, এটির উত্তর তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। এরপর আমরা কিছু মিশ্র উদাহরণ দেখে নেব, যেখানে আমাদের পাঁচটি নিয়মই মোটামুটিভাবে প্রয়োগ করতে পারবো। দেখো প্রথম উদাহরণটা নিয়েছি আমরা two to the power three into two to the power minus one, তাহলে এটা সমাধান কীভাবে করবো দেখো। দেখো এখানে দুজনের বেস এক, তাহলে আমাদের কী হয় বেস এক হলে গুণ থাকলে আমাদের পাওয়ারগুলো যোগ হয়ে যায়, তো তিন প্লাস মাইনাস এক, তাহলে কত হচ্ছে আমাদের টু টু the পাওয়ার তিন প্লাসে মাইনাসে মাইনাস এক, মানে দুইয়ের মাথায় স্কোয়ার, আর দুইয়ের মাথায় স্কোয়ার মানে হচ্ছে আমাদের চার।
এবার দেখো পরের উদাহরণটা কী আছে, দেখো আমাদের x to the power zero গুণিত ওয়াই স্কোয়ার। তাহলে কোনো কিছু মাথায় জিরো মানে পাওয়ার যদি আমাদের শূন্য হয় তাহলে তার মান হয়ে যায় আমাদের এক, তাহলে এটা এক লিখতে পারি, এক গুণিত ওয়াইয়ের স্কোয়ার, তাহলে এটা উত্তর হয়ে যায় আমাদের ওয়াইয়ের স্কোয়ার। আশা করি বোঝা গেছে। তাহলে পরের উদাহরণটা কী আছে দেখো আমাদের three to the power minus two ভাজিত three to the power minus four. তাহলে এখানে দেখো আমাদের ভাগ আছে, ভাগ থাকলে আমাদের একই বেস যদি আমাদের ভাগ থাকে তাহলে আমাদের পাওয়ারগুলো কী হয়, বিয়োগ হয়। তাহলে কী হবে আমাদের তিন লিখবো মাইনাস টু বিয়োগ মাইনাস ফোর, ঠিক আছে। তাহলে কত হচ্ছে থ্রি মাইনাস টু, এখানে মাইনাস এই মাইনাস মিলে হয়ে যায় আমাদের প্লাস ফোর, তাহলে কত হচ্ছে তিন। এবার এটা আমাদের কী হবে দেখো বীজগণিতের যোগ বিয়োগের নিয়ম অনুসারে প্লাস টু হয়ে যাবে, তাহলে তিনের মাথায় স্কোয়ার বানানো হয়ে যাবে আমাদের নয়, তাহলে উত্তর হয়ে গেল আমাদের নয়। তাহলে দেখতে পাচ্ছি আমরা সূচকের সব নিয়ম একসাথে ব্যবহার করা যায়। তাহলে আজকে শিখলাম আমরা শূন্য সূচক কি, ঋণাত্মক সূচক কি এবং এই সূত্রগুলোর সবকটা সূত্রর একইভাবে কীভাবে ব্যবহার করব আমরা। আজকের জন্য তোমাদের হোমওয়ার্ক থাকবে, প্রথম কোশ্চেন দেখো ten to the power zero সমান কত, দু নম্বর question two to the power minus four সমান কত, তিন নম্বর question five to the power square into five to the power minus three সমান কত, চার নম্বর question x to the power minus two গুণিত x to the power four ভাজিত এক্স স্কোয়ার সমান কত। এই কোশ্চেন উত্তরগুলো তোমরা অবশ্যই খাতায় করে কমেন্ট করবে। Thank you for watching. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবে। Thanks for watching.